7 ম্যাচে 7টা ভিন্ন একাদশ, 7টা জয়। বাট আমি বিগ ম্যাচের জন্য ওয়েট করতেছি, আমি ডিফিকাল্ট ম্যাচের জন্য ওয়েট করতেছি। হ্যাঁ, আমাদের ডিফিকাল্ট ম্যাচ আছে, বিগ ম্যাচ আছে। আজকে আমাদের মাদ্রিদ ডার্বি, আগামী মাসে ইউভেন্টাসের সাথে ম্যাচ, দেন এল ক্লাসিকো, নভেম্বরে আমাদের লিভারপুলের সাথে ম্যাচ। সো ওই ম্যাচগুলোতে আমরা অনেক কিছুই বুঝতে পারবো, আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালি জাভি আলোনসোর দৌড় কতটুকু। বাট এই 7 ম্যাচে দেখার পর আমি একটা ব্যাপার মোটামুটি বুঝতে পারতেছি, লেভারকুজেনে জাভি আলোনসো আনবিটেন থেকে কীভাবে লিগ জিতছে। এখন এই 7 ম্যাচ, লা লিগার 6 ম্যাচ আর চ্যাম্পিয়ন্স লিগের 1 ম্যাচ দেখার পর আমি এটুকু বুঝতে পারতেছি লাস্ট সিজনের তুলনায় আমাদের অনেক কিছু চেঞ্জ হয়েছে, আমাদের পরিবর্তন হয়েছে। ইভেন জাভি আলোনসো ফার্স্ট এই 6টা ম্যাচে কি চেঞ্জ করার ট্রাই করছে ওইটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমার মনে হয়েছে আমি জাস্ট ওইটা শেয়ার করতেছি। জাভি আলোনসো জয়েন করার পর আমাদের পারফরমেন্সে ব্যালেন্স আসছে। ব্যালেন্স বলতে লাস্ট সিজন আমাদের কি হয়েছিল, আমরা এক ম্যাচ ভালো করতেছিলাম তো পরের ম্যাচ খারাপ করতেছি, এক ম্যাচে আমরা 3 গোল করতেছি তো পরের ম্যাচে আমরা 2 গোল 3 গোল হজম করতেছিলাম। আর আমরা নর্মালি নির্দিষ্ট কোনো প্লেয়ারের উপর ডিপেন্ডেবল ছিলাম। কার্লো অ্যানচেলত্তি হয় পরিকল্পনা করতো ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে, ভিনিসিয়াস জুনিয়র না থাকলে রদ্রিগোকে নিয়ে, আবার রদ্রিগো না থাকলে কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে। মেইনলি আমাদের যে স্ট্রাইকাররা ছিল, আমাদের যে অ্যাটাকাররা ছিল, কার্লো অ্যানচেলত্তি ওদের উপর ডিপেন্ডেবল ছিল। বাট রাইট now এই সিস্টেমটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। এখানে শুধুমাত্র একজন প্লেয়ারকে নিয়ে পরিকল্পনা হইতেছে না, একজন প্লেয়ারের উপর ডিপেন্ডেবল হইতেছে না। জাভি আলোনসোর কাছে এই মুহূর্তে হিউজ অপশন আছে। ওনার অপশন কি? একজন প্লেয়ার স্কোর করতে পারতেছে না তো আরেকজন আছে স্কোর করার জন্য, একজনকে দিয়ে হইতেছে না তো ওনার ব্যাকআপ হিসেবে আরেকজন আছে যাকে দিয়ে উনি সাকসেস হইতে পারবে। এখানে নির্দিষ্ট কোনো প্লেয়ার নাই যে জাস্ট সে গোল করবে, যেমন ভিনিসিয়াস জুনিয়র, এমবাপ্পে বা রদ্রিগো। এখানে নির্দিষ্ট কোনো প্লেয়ার নাই, এখানে আপনার সবাই গোল করবে এমন সিস্টেম। আগে আমাদের অপশন ছিল কি? আগে আমাদের অপশন ছিল ভিনিসিয়াস জুনিয়র বা রদ্রিগো বা কিলিয়ান এমবাপ্পে, যে কোনো একজন বা দুইজন। বাট রাইট now এই সিস্টেমটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। জাভি আলোনসো এদিকটা খুব গুরুত্ব দিতেছে। কার্লো অ্যানচেলত্তি কী করতো? হ্যাঁ, ভিনিসিয়াস জুনিয়র পারতেছে না, আমি রদ্রিগোকে টার্গেট করি, রদ্রিগো পারতেছে না, আমি এমবাপ্পেকে টার্গেট করি। বাট জাভি আলোনসো তেমন না। জাভি আলোনসো সবাইকে নিয়ে টার্গেট মেক করে, এখানে যেই কোনো কেউ স্কোর করতে পারে বা করতে পারবে। জাভি আলোনসোর এখন সিস্টেম হইতেছে ভিনিসিয়াস জুনিয়র পারে নাই, এখানে রদ্রিগো আছে, রদ্রিগো পারবে। কিলিয়ান এমবাপ্পে পারে নাই, এখানে গঞ্জালো গার্সিয়া আছে, গঞ্জালো গার্সিয়া পারবে। রাইট উইঙ্গে আমাদের মাস্তানতুয়োনো আছে, মাস্তানতুয়োনোকে দিয়ে হইতেছে না, আমাদের অপশন আছে, ব্রাহিম ডিয়াজ আছে বা আর্দা গুলার আছে। উনি কিন্তু একজন দুজন প্লেয়ারের উপর ডিপেন্ড করে পড়ে থাকে না। এরপর এখানে চুয়ামেনি নাই, হ্যাঁ আমাদের কাছে সেভায়োস আছে, ভালভার্দে নাই, আমাদের কাছে চুয়ামেনি আছে বা কামাভিঙ্গা আছে। জাভি আলোনসোর কাছে এই মুহূর্তে এমন একটা স্কোয়াড আছে যাদেরকে নিয়ে যে কোনো টিমের সাথে ডমিনেট করা পসিবল। এখন এখানে আপনারা বলতে পারেন কার্লো অ্যানচেলত্তি তাহলে কি করতো? কার্লো অ্যানচেলত্তিও ডমিনেট করতো। হ্যাঁ ভাই, ডমিনেট করতো, বাট এইখানে আমি একটা কথা বলি, কার্লো অ্যানচেলত্তির কিছু নির্দিষ্ট প্লেয়ার ছিল ওনার স্কোয়াডের, উনি সব প্লেয়ারকে টাচ করতো না, উনি 14-15 জন প্লেয়ারকে নিয়ে টার্গেট করতো, এদেরকে নিয়েই পরিকল্পনা করতো বারবার, বিগ ম্যাচ বা ছোট ম্যাচ সব ম্যাচে কিন্তু উনি এই প্লেয়ারদেরকে নিয়ে পরিকল্পনা করতো, এদের বাইরে কোনো প্লেয়ার আসতো না। ওনার একাদশে বা ওনার স্কোয়াডে কোনো রোটেশন ছিল না। রোটেশন ছিল কি, আমরা জানতাম কোন প্লেয়ার সার্ভ করে কোন প্লেয়ার আসবে বা কোন প্লেয়ারকে তুলে নিয়ে কোন প্লেয়ারকে নিয়ে আসবে, আমরা এটা চোখ বন্ধ করে বলতে পারতাম। বাট জাভি আলোনসোর আন্ডারে আপনি এটা বলতে পারবেন না, জাভি আলোনসোর সিস্টেমই অন্যরকম। এরপর কার্লো অ্যানচেলত্তির সিস্টেম ছিল সেম, ওনার ফরমেশন, ওনার ট্যাকটিক্স, ওনার গেমিং স্টাইল সব কিছু সেম ছিল, যার কারণে প্রতিপক্ষ ইজিলি রিয়াল মাদ্রিদকে চাপাইতে পারত। বাট জাভি আলোনসো কখন কোন প্লেয়ারকে প্রয়োজন, কোন প্লেয়ারকে ইউজ করাইলে উনি গেম বের করতে পারবে, ডমিনেট করতে পারবে, উনি ওই হিসাবে খেলাইতেছে। উনি ভালোভাবেই জানে কোন প্লেয়ার কোন কোয়ালিটির গেম দিতে পারবে, উনি ভালোভাবেই জানে ভিনিসিয়াস যে গেম দিতে পারবে ওইটা রদ্রিগো দিতে পারবে না, রদ্রিগো যা দিতে পারবে ওইটা ভিনিসিয়াস দিতে পারবে না, আবার এমবাপ্পে যা দিতে পারবে ওইটা গঞ্জালো গার্সিয়া দিতে পারবে না, ব্রাহিম ডিয়াজ যা দিতে পারবে ওইটা মাস্তানতুয়োনো দিতে পারবে না, আর্দা গুলার দিতে পারবে না। উনি ভালোভাবেই জানে, আর উনি ওই হিসেবেই কিন্তু প্লেয়ার রোটেশন করতেছে, প্লেয়ারকে ইউজ করাইতেছে। আর আপনার কাছে এমন একটা স্কোয়াড, এমন একটা টিম থাকা মানে আপনি চোখ বন্ধ করে যে কোনো প্লেয়ারকে ভরসা করতে পারেন, যেটা জাভি আলোনসো করতেছে। আপনার যদি জাভি আলোনসোর স্কোয়াড নিয়ে, জাভি আলোনসোর গেম নিয়ে কোনো ডাউট থাকে, প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে কোনো ডাউট থাকে, আপনি ম্যাচগুলো একটু হাইলাইটস দেখেন বা বিভিন্ন অ্যাপস আছে ওইখানে গিয়ে আপনি এদের রেটিং দেখেন, সবাই ভালো রেটিং নিয়ে পারফরমেন্স করতেছে। হ্যাঁ, বলতে পারেন কর্তোয়া করতেছে না, এর মেন কারণ হচ্ছে আমাদের প্লেয়ারদের বেস্ট পারফরমেন্স। আমাদের টিম তেমন গোল হজম করতেছে না because of আমাদের টপ ক্লাস পারফরমেন্স, আমাদের টিমের ব্যালেন্স। এখন এই যে এই পারফরমেন্স, এই সব কিছু, এগুলো কিন্তু জাভি আলোনসোর ক্রেডিট।
এই যে কিলিয়ান এমবাপ্পে গোল করতেছে, জাভি আলোনসোর ক্রেডিট। ভিনিসিয়াস জুনিয়র ভালো পারফরমেন্স করতেছে, জাভি আলোনসোর ক্রেডিট। আগে কি হতো? আগে রিয়াল মাদ্রিদ ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের উপর ডিপেন্ডেবল ছিল, বাট রাইট now Xabi Alonso এটা করতেছে না, উনি টিম পারফরমেন্সের উপর ডিপেন্ড করতেছে। সেম লেভারকুজেনও এমন ছিল, পুরা টিম খেলতো, এখানে একজন প্লেয়ার খেলতো না, দুজন প্লেয়ার খেলতো না, পুরো টিম সেম পারফরমেন্স করতো। হ্যাঁ, এক দুজন একটু কম করতে পারে, বাট সবার রেটিং আপনি দেখেন কাছাকাছি, মানে কি সবাই সেম পারফরমেন্স করতেছে, টিম পারফরমেন্স আমরা পাইতেছি। আর এই টিম পারফরমেন্স আমরা কিভাবে পাইতেছি? জাভি আলোনসোর ট্যাকটিক্সের কারণে, জাভি আলোনসোর গেমিং সিস্টেমের কারণে। লাস্ট সিজন আমাদের সিস্টেম ছিল না, আমাদের কন্ট্রোল ছিল না, আমরা গোল স্কোর করছি, আবার গোল হজমও করছি। বাট এই সিজন আমরা কয়টা গোল কনসিড করছি? আমরা ম্যাচে এক গোল বা দুই গোলের বেশি আমরা কিন্তু কনসিড করি নাই। হ্যাঁ, লাস্ট সিজন আমরা ট্রফিলেস ছিলাম, আমরা উইন হয়েছি, বাট আমাদের ম্যাচ কন্ট্রোল করছে আমাদের প্রতিপক্ষ। আমরা ছোট ছোট টিমগুলোর সাথে গোল কনসিড করছি, ইভেন ছোট টিমগুলোর সাথে আমরা ম্যাচও হারছি। আমাদের গেম কন্ট্রোল আমরা করতাম না, আমাদের গেম কন্ট্রোল করতো টিমগুলা, আমাদের প্রতিপক্ষগুলা। আমরা চোখ বন্ধ করে আমাদের প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের উপর ডিপেন্ড করে বসে থাকতাম। হ্যাঁ, কিলিয়ান এমবাপ্পে ভালো করবে, ভিনিসিয়াস জুনিয়র ভালো করবে বা রদ্রিগো ভালো করবে, বাট রাইট now Xabi Alonso এটা করতেছে না। ওনার কথা হচ্ছে আমার টিমের সবাই ভালো করবে। এখন এই যে 7টা ম্যাচ আমরা দেখছি, এই 7টা ম্যাচেই কিন্তু আমরা ডমিনেট করছি, ম্যাচ আমাদের কন্ট্রোলে ছিল, যার কারণে আমরা 1-2 গোলের বেশি কনসিড করতেছি না। এখন এই যে পরিবর্তনগুলা জাভি আলোনসোর আন্ডারে আমরা যে পরিবর্তন দেখতেছি, এই পরিবর্তনগুলো I think আমাদের জন্য পজিটিভ। আমরা হয়তো বলতে পারি ছোট টিমগুলোর সাথে আমরা ডমিনেট করতেছি, ম্যাচ কন্ট্রোল করতেছি, বড় ম্যাচগুলোর সাথে ম্যাচ হলে আমরা বুঝবো অ্যাকচুয়ালি জাভি আলোনসো কতটুকু দিতে পারবে। ভাই, এমন প্রশ্ন যদি আপনার মধ্যে আসে, আপনি আমাদের লাস্ট সিজনের ছোট ম্যাচগুলো দেখেন, ওই ম্যাচগুলার সিস্টেম কেমন ছিল, ওই ম্যাচের কন্ট্রোল কারা করছে। আমরা ছোট টিমগুলোর সাথে ম্যাচ কন্ট্রোলে রাখতে পারি নাই, ম্যাচ আমাদের হাতের বাইরে চলে গেছিল। বড় টিমগুলোর সাথে আমরা হিউজ গোল কনসিড করছি, 3 গোল, 4 গোল, 2 গোল আমরা গোল কনসিড করছি। ইভেন ছোট টিমগুলো আমাদেরকে হারিয়ে গেছিল। বাট এই সিজন I think এমন কিছু হবে না ভাই, কারণ এই সিজন আমাদের ম্যাচ কন্ট্রোল করতেছে আমাদের জাভি আলোনসো, ম্যাচ কন্ট্রোল করতেছে রিয়াল মাদ্রিদ। জাভি আলোনসোর টার্গেট হইতেছে আমার এই প্লেয়ার পারতেছে না, আমার ওই প্লেয়ার আছে, সে পারবে, আমি তাকে নিয়ে আসি, বা সে পারতেছে না, অন্য একজন প্লেয়ার আছে। মোট কথা জাভি আলোনসোর কাছে একটা প্যাকেজ আছে যাদেরকে দিয়ে জাভি আলোনসো হিউজ ডমিনেট করতে পারবে। এখন এই যে পরিবর্তনগুলা, এই পরিবর্তনগুলা I think আমার যেটা মনে হইতেছে বিগ ম্যাচে খুব ভালো ইম্প্যাক্ট রাখবে। ইভেন বিগ ম্যাচও আমাদের কন্ট্রোলে থাকবে, জাবি আলোনসোর কন্ট্রোলে থাকবে। এখন আজকে মাদ্রিদ ডার্বি, এই ম্যাচের মধ্যে আমরা মোটামুটি বুঝতে পারবো অ্যাকচুয়ালি জাবি আলোনসো কি দিতে পারবে। যদিও অ্যাথলেটিকো মাদ্রিদের অবস্থা তেমন ভালো না, বাট বিগ ম্যাচে এরা কিন্তু চেঞ্জ হয়ে যায়, এদের পারফরমেন্স অন্য লেভেলের হয়। সো আজকের ম্যাচে দেখি, দেন আমরা বুঝতে পারবো সব কিছু, আমাদের পরিবর্তন কি হয়েছে বা কি হইতেছে, আমরা কতটুকু কতদূর যাইতে পারবো।